আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি পৃথিবীর সবচেয়ে লার্জেস্ট সি বিচ কক্সবাজারে, এবং আমি এটা নিয়ে প্রাউড ফিল করছি যে আমরা বাঙালি এবং বাংলাদেশেই এই লার্জেস্ট সি বিচটা অবস্থিত। নিজের জিনিস নিয়ে গর্ব করা এটা সবারই উচিত। নিজের সব কিছু, ছোট ছোট যে জিনিসই হোক না কেন, এটা হলো আপনাদের। পৃথিবীর অন্যান্য দেশে গিয়ে কিন্তু আমরা বলতে পারি না যে এই সাগরটা, এই জিনিসটা, এই স্থাপনাটা এটা আমাদের। সুতরাং আমাদের সকলেরই উচিত যে নিজেদের দেশ, নিজের কোনো কিছু, নিজের যা আছে এটা নিয়েই আমাদেরকে গর্ব করা। আমরা কক্সবাজার থেকে এখন বর্তমানে যে জায়গায় আছি, একদম লাস্ট মাথা টেকনাফের প্রায় শেষ অবস্থানে আছি আমরা। আপনারা ডানে দেখেন যে এখানে কিছু বেশ কিছু পর্যটনের গভর্নমেন্ট কিছু প্রজেক্ট চলছে, এবং ডানে হচ্ছে বিশাল সি বিচ। তুমি ডানটা একটু দেখাও। এবং সবচেয়ে বড় যে বিষয়টা আমি যেটা বল, যে আমরা বলি যে পাট হচ্ছে সোনালি আঁশ, এবং গার্মেন্টস যে প্রতিষ্ঠানটাগুলো আছে এগুলো হচ্ছে আমাদের অর্থনীতিতে অনেক ধরনের এবং সর্বোচ্চ আমাদের অবদান রাখছে। বাট পর্যটন ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশের জন্য অর্থনীতিতে সবচেয়ে বড় অবদান রাখতে পারবে বলে আমি মনে করি। কেননা এই যে ছিয়াশি কিলোমিটার যে জায়গা, আমরা কক্সবাজার বলতে কিন্তু শুধু কক্সবাজার, কলাতলি এবং সুগন্ধা বিচকে মনে করি। এছাড়াও যে এই যে মেরিন ড্রাইভের যে রোডটা আছে, এখানে যে দুই পাশে ডান পাশে এবং বাম পাশে যে অপশনসগুলো আছে, যে জায়গাগুলো ফাঁকা আছে, আমরা চাইলেই অনেক উদ্যোক্তা, অনেক ব্যবসায়িক এবং যারা গভর্নমেন্টের বড় বড় পোস্টে আছেন, আপনারা চাইলে এখানে অনেক ধরনের আমরা কিন্তু স্থাপনা তৈরি করতে পারি, অনেক ধরনের প্রজেক্ট করতে পারি এবং সারা পৃথিবীর কাছে এটা কিন্তু আমরা তুলে ধরতে পারি যে বাংলাদেশে এত বড়, এত সুন্দর একটা জায়গা আছে। পৃথিবীর কয়েকটা জায়গায় আমি গিয়েছি এবং দেখেছি যে তাদের ভাঙাচোরা একটা অবস্থান, ভাঙাচোরা একটা সমুদ্র, ভাঙাচোরা একটা জায়গাকে তারা এত সুন্দরভাবে গুছিয়ে রেখেছে এবং এত সুন্দর করে মানে উপস্থাপনা করেছে। সেই তুলনায় আমরা কিন্তু অনেক কম করছি। আমাদের উচিত, অনেক ব্যবসায়িক আমার এখানেও আছেন, আপনারা চাইলে এই জায়গাতে ইনভেস্ট করতে পারেন এবং আমার মনে হয় আফটার টেন ইয়ার এটা সম্পূর্ণ একদম লাভজনক একটা ব্যবসায় পরিণত করা সম্ভব, যদি আপনি টেকনাফ থেকে কক্সবাজারের যে রোড, মেরিন ড্রাইভ রোড আছে, আমরা একটু পরে দেখাবো যে এত সুন্দর জায়গা, এখানে ইনভেস্ট করলে আমরা যারা ব্যবসায়িক মাইন্ডেড আছি আমরা চাইলে অনেক ভালো কিছু করতে পারবো। সেই সাথে এই যে এতগুলো জায়গা, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যে এখানে আসে, এই পর্যটনকে নিয়ে কোনো কিছু চিন্তা করলে আমাদের দেশ যেমন পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, সেই সাথে বাংলাদেশের অর্থনীতিও ব্যাপকভাবে প্রভাবিত হবে বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম।